হ্যাঁ শিক্ষার্থী, বরাবরের মতোই আবারও আমি ইসমাইল স্যার বাংলা ব্যাকরণ ক্লাসের মোস্ট অফ the topics যা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ক্রিয়া। এই ক্রিয়ার ইংরেজি প্রতিশব্দ আমরা প্রত্যেকে জানি, সেটা হচ্ছে ভার্ব। তো এই ক্রিয়া কিংবা আরবিতে বলা হয় ফাইল। তো আসলে আমরা যখন বাক্য গঠন করি তো বাক্যের মধ্যে অপরিহার্য পদ হচ্ছে আমাদের ক্রিয়াপদ। আর এই ক্রিয়ার প্রাসঙ্গিক যতগুলো ক্লাসিফিকেশন আছে সে বিষয় নিয়ে কথা বলছি। শিক্ষার্থী, প্রথমত যেটা আমরা পাইছি ভাব প্রকাশ করার দিক থেকে দুই প্রকার, বাক্যের মধ্যে কর্মের ভিত্তিতে আবার তিন প্রকার, গঠন বিবেচনায় ক্রিয়া পাঁচ প্রকার। আলোচনার শুরুতেই বলি আদৌ ক্রিয়াটা কি। আমরা ইংরেজি প্রতিশব্দ ভার্ব বুঝি। তো সেক্ষেত্রে আমরা জানি যে যখন কোনো বাক্যের মধ্যে কর্তা কি করে বা কর্তার কি ঘটে তা নির্দেশ করে তাকে আমরা বলি ক্রিয়া, কিংবা কাজ করা বোঝালেই সেটা আমরা বুঝি ক্রিয়া। অনেক সময় যদি মূল ক্রিয়ার সাথে আবার বিভক্তি যুক্ত হয়ে কিন্তু ক্রিয়াপদ গঠিত হয়। আমরা বলি এই জন্য সাধারণত যে কতগুলো শব্দ একাকী ব্যবহার হয় তখন শব্দ বলে অর্থ প্রকাশ করলেও শব্দগুলো যখন বাক্যে আশ্রয় পায় তখন সেই শব্দগুলোকে আমরা বলি পদ। আর এই পদ বিবেচনায় শব্দ শ্রেণীর আটটা ক্লাসিফিকেশনের মধ্যে মোস্ট অফ the topics হচ্ছে আমাদের ক্রিয়া, যেখান থেকে স্টুডেন্টদের অনেক সময় অনেক ধরনের প্রশ্নগুলো আসে, সেগুলোরই সলিউশন করব আজকের এই বাংলা সেকেন্ড পেপারের ক্লাসে, যার প্রথম রুলসটা হচ্ছে ভাব প্রকাশ করার দিক থেকে ক্রিয়া হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া আর একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। স্যার, সমাপিকা ক্রিয়া কি? যখন কোনো বাক্যের মধ্যে ক্রিয়াপদ বসে সম্পূর্ণভাবে বাক্যের সুস্পষ্ট অর্থ প্রকাশ পায় তখন সেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আবার বলছি, কোনো ক্রিয়া বাক্যে বসে যখন বাক্যের সম্পূর্ণ অর্থ প্রকাশ পায়, ভাব প্রকাশ পায়, তখন সেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আর যখন আরো কিছু জানার আকাঙ্ক্ষা থেকে যায় বা অপূর্ণতা পেয়ে যায় বা পূর্ণতা পায় না, তখন সেক্ষেত্রে আমরা বলি অসমাপিকা ক্রিয়া। স্বভাবতই সমাপিকা ক্রিয়া এরকমটা, আমি বলছি যে রাজু মন দিয়ে বই পড়ো, মন দিয়ে বই পড়ো। তার মানে এখানে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে এই পড়ো দ্বারা আমরা পূর্ণতা পেয়ে গেছি। কিন্তু যদি আমি এই কথাটাকে এইভাবে বলতাম যে ভালো করে পড়লে পড়লে ভালো ফলাফল হবে, সেক্ষেত্রে আমরা এই পড়লে এই ক্রিয়াটাকে কিভাবে দেখতে পারতাম? শিক্ষার্থী, একটা উদাহরণ না, আমরা টোটালি একটা এক্সাম্পল দিচ্ছি, এটা দ্বারা আমরা যদি উপলব্ধি করতে পারি তাহলে অনেক অসমাপিকা ক্রিয়া আমরা আমাদের চোখে ভেসে উঠবে। আমরা মনে রাখার শর্টকাট কিছু ওয়েও দিব। শিক্ষার্থী, রাজু মন দিয়ে বই পড়ে বা রাজু মন দিয়ে বই পড়ো, আমি যে পড়তে বললাম এখানে পূর্ণতা পেয়ে গেল। রাজু স্কুলে যাও, রাজু খেতে বসো, রাজু বাইরে আসো, রাজু এদিকে আসো। আমরা যতক্ষণে এই ক্রিয়াগুলো আসো, যাও, খাও, পড়ো এরকমটা বলতেছি, স্বভাবতই এই শব্দগুলো বলা মাত্রই বাক্যের মধ্যে এই ক্রিয়া বসা মাত্রই বাক্যটার সম্পূর্ণভাবে ভাব প্রকাশ পেয়ে গেছে। সুতরাং এই বাক্যটাকে আমরা বলতে পারি সমাপিকা ক্রিয়া বা সমাপিকা ক্রিয়া। ওই বাক্যের ক্রিয়াটাকে আমরা কি ক্রিয়া বলতে পারি? সমাপিকা ক্রিয়া। ঠিক একইভাবে যখন ওই ক্রিয়াগুলো না বসে ক্রিয়ার বিকৃতি ঘটাবে, সেটা হচ্ছে আরো কিছু জানার আকাঙ্ক্ষা তৈরি করবে। যেমন আমি বাক্যে বলেছি ভালো করে পড়লে, এই পড়লে বলার পরেই আমাদের অতিরিক্ত একটা আকাঙ্ক্ষা কাজ করছে যে ভালো করে পড়লে কি বা হতে পারে। আমি তখন বললাম যে ভালো ফল হতে পারে বা ভালো ফলাফল পেতে পারে। তখন আমরা প্রত্যেকে বুঝেছি যে এইটুক জানারই তাহলে আসল আকাঙ্ক্ষা ছিল। তার মানে এই পড়লে বলার শেষে আমাদের বাক্যটার সম্পূর্ণ ভাব প্রকাশ পাচ্ছিল না, আরো কিছু জানার আগ্রহ প্রকাশ হচ্ছিল, আকাঙ্ক্ষা তৈরি হচ্ছিল। সো শিক্ষার্থী, আমরা এটাকে বলতে পারি অসমাপিকা ক্রিয়া। আমি এটাকে মনে রাখার জন্য একটা শর্টকাট ওয়ে বলি, আমরা এটা অন্যভাবে নিব না। সমাপিকা ক্রিয়ার মাঝেও অনেক সময় দেখা যাচ্ছে এ বিভক্তি যুক্ত থাকতে পারে, তবে স্বভাবতই অসমাপিকা ক্রিয়া শেষে এ বিভক্তির প্রয়োগটা বিশেষভাবে বেশি। আমি বলতে পারি এইভাবে, দেখো তুমি রাস্তায় গিয়ে দাঁড়ালে স্যার কি হতে পারে, না তো অনেকগুলো গাড়ি দেখতে পারি, তাহলে দাঁড়ালে অবশ্যই আমরা এই ক্রিয়া শেষে এ বিভক্তি যুক্ত পেয়েছি। আমি কিছুক্ষণ আগে বললাম যে ভালো করে পড়লে, এই পড়লে শেষে এ বিভক্তি যুক্ত পাচ্ছি। আদৌ এ বিভক্তিটা কথা বলার মানে এটা মনে রাখার একটা শর্টকাট ওয়ে যে এই ক্রিয়াপদগুলোর শেষে এ বিভক্তিটা আমাদের বসে থাকে, অনেক সময় চিহ্নিত করতে পারি, বা একটা ক্রিয়াপদের অন্ত বা শেষে এ থাকলে আমরা স্বভাবত এটাকে বুঝতে পারি যেন আরো কিছু জানার আকাঙ্ক্ষা কাজ করে। তবে এ কথা বলি নাই যে সমাপিকাতে এ থাকতে পারে না, আমি মনে রাখার জন্য শর্টকাট করে দিচ্ছি। আমি বলছি যে ক্রিয়াটা আমরা দেখব যে পুরো বাক্যটার ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করবে না, আরো কিছু জানার আকাঙ্ক্ষা তৈরি করবে, সেই ক্রিয়াটাই হচ্ছে অসমাপিকা ক্রিয়া। আর এমন একটা ক্রিয়া বাক্যের মধ্যে যখন উপস্থিত হয়ে বাক্যের সম্পূর্ণ অর্থ প্রকাশ পাবে, সম্পূর্ণ ভাব তৈরি করবে, তখন সেটা আমরা পাবো সমাপিকা ক্রিয়া। ঠিক একইভাবে শিক্ষার্থী, এই ক্রিয়াগুলোকে বাক্যের মধ্যে অবস্থান করা নিয়ে বা বাক্যের মধ্যে কর্মের উপস্থিতি নিয়ে তিন ভাগে ভাগ করা হয়েছে। সে তিন ভাগটা কি কি না তো অকর্মক্রিয়া, সকর্মক্রিয়া, দ্বিকর্মক্রিয়া। অকর্মক্রিয়া আবার কি? আমি বাক্যের ক্লাসিফিকেশন নিয়ে আমার যে ইতিপূর্বে গত ক্লাসগুলো করেছিলাম, প্রত্যেকে হয়তো বা যারা ইসমাইল স্যার ফেসবুক পেজ ফলো করে তারা অন্তত দেখতে পাবে। আমি একটা শর্টকাট ওয়ে দিয়েছিলাম এইভাবে যে সব দিয়েই সব বাক্য তৈরি হয়। কথাটা একটা আঞ্চলিকতার মাধ্যমে বলছিলাম। এস দ্বারা সাবজেক্ট, ও দ্বারা অবজেক্ট, ভি দ্বারা হচ্ছে ভার্ব। তার মানে আমি বলতে চাচ্ছি এরকম যে সাবজেক্ট মানে সেটা হচ্ছে কর্তা, তারপরে হচ্ছে অবজেক্ট মানে কর্ম, ভার্ব মানে ক্রিয়া। তো এই বাক্য যখন গঠন করতে যাই, প্রথমে কর্তা বসে, তারপর কর্ম, তারপর ক্রিয়া। যদি কখনো কোনো বাক্যের মধ্যে কর্ম অনুপস্থিত থাকে, যদি কখনো কোনো বাক্যের মধ্যে কর্ম খুঁজে না পাওয়া যায়, তাহলে ওই ক্রিয়ার কর্মটা না থাকার কারণে হবে সেটা অকর্মক্রিয়া। বাক্যের ক্রিয়ার মধ্যে যদি ক্রিয়ার যদি কর্ম অনুপস্থিত থাকে তাহলে সেটা অকর্মক্রিয়া হবে। আর যদি ওই বাক্যে কর্ম উপস্থিত থাকে তাহলে সেটা সকর্মক্রিয়া। আর যখন একাধিক বা দুটি ক্রিয়া থাকবে তখন সেটা দ্বিকর্মক্রিয়া। দ্বি মানে মূলত আমরা দুই বুঝি। স্বভাবত উদাহরণটা আমি এভাবে লিখি, সে ঘুমায়, সে ঘুমায়, সে পড়ে, আদৌ এখানে সে হচ্ছে কর্তা, সে কি কর্তা, আর ঘুমায়, পড়ে, যায়, খায় এগুলো হচ্ছে ক্রিয়া। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বাক্যে কর্ম অনুপস্থিত, তার মানে এটা হচ্ছে অকর্মক্রিয়া। কিন্তু যদি কর্ম উপস্থিত থাকতো, যেমন সে বই পড়ে, তাহলে ওই বাক্যটা দেখতে পাচ্ছি ক্রিয়ার কর্ম এই বাক্যে উপস্থিত, তখন সে বাক্যের ক্রিয়াটা হবে কি সকর্মক্রিয়া। আবার এই বাক্যের মাঝে যদি দুটি কর্ম থাকে বা ক্রিয়ার যদি দুটি কর্ম উপস্থিত দেখতে পাই, তাহলে সেক্ষেত্রে দ্বিকর্মক্রিয়া বলতে পারি। যেমন শিক্ষক আমাকে বই দিলেন, কাকে দিলেন? আমাকে। কি দিলেন? বই দিলেন। কর্তা কর্ম ক্রিয়া এই চিনার ক্ষেত্রে আমরা প্রত্যেকে জানি যে ক্রিয়া চিনতে গেলে কাজ করা বোঝালে সেটা আমরা ক্রিয়া পাই। ঠিক কর্তা চিনতে গেলে আমরা বলি যে কে বা কারা দিয়ে প্রশ্ন করে যখন চিনতে পারি যে কে আসলে কাজটা করেছে, তখন আমরা কর্তা উপলব্ধি করতে পারি। ঠিক একইভাবে যখন কর্ম উপলব্ধি করব, কর্ম চিনব, তখন কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা কর্ম চিনতে পারবো। ঠিক শিক্ষার্থী যখন দেখবে একটা বাক্যের মধ্যে এই কি বা কাকে দিয়ে প্রশ্ন করে কর্ম নাই, অনুপস্থিত, তখন সে বাক্যটার ক্রিয়াটা হবে অকর্মক্রিয়া। আর ক্রিয়ার যদি কর্ম উপস্থিত থাকে সেক্ষেত্রে আমাদের বলবো সকর্মক্রিয়া। যেমন সে বই পড়ে, তাহলে কি পড়ে? বই পড়ে, এখানে কর্ম পাইছি একটা, নিশ্চিত তাহলে আমরা বুঝতে পারছি যে সকর্মক্রিয়া। Concept clear? এরপরে তৃতীয়টা আমরা বলছি দ্বিকর্মক্রিয়া। দ্বি মানে দুই, যখন বাক্যের মধ্যে দুটি এইরকম কর্ম উপস্থিত থাকবে তখন সেক্ষেত্রে আমরা বলবো এটা হচ্ছে দ্বিকর্মক্রিয়া। যেমন আমরা বলতে পারি যে শিক্ষক আমাকে বই দিলেন, মা আমাকে কুরআন মাজিদ উপহার দিলেন, তাহলে কাকে দিলেন? আমাকে। কাকে দিলেন? আমাকে। একটা কর্ম পাইছি। এরপর বলছি কি দিলেন? কুরআন মাজিদ দিলেন, তাহলে দুইটা কর্ম পাইছি। তার মানে আমরা এই দুইটা কর্ম যখন উপস্থিত তখন আমরা সেক্ষেত্রে ক্রিয়ার দ্বিকর্মক বলবো। শিক্ষার্থী, আদৌ এই ক্রিয়ার ক্লাসিফিকেশন গুলো, এই ক্রিয়াগুলোর পরিবর্তন প্রায় দুইটা নিয়মে বেশি বেশি ফলপ্রসূ করা যায়, যা আমাদের পূর্বের কথা আমি আবারও বলছি, এই ভাব প্রকাশ করার দিক থেকে হোক আর বাক্যের কর্মের উপস্থিতি দিক থেকে হোক, যখন আমরা ক্রিয়াপদগুলোকে ব্যবহার করতে যাই বাক্যের মধ্যে, তখন আমরা দেখব দুইটা কারণে এই ক্রিয়াগুলোর পরিবর্তন ঘটে। এক, কালভেদে, আর এক পুরুষ ভেদে। পুরুষ অর্থাৎ হচ্ছে পক্ষ বা পুরুষ, বা যা আমরা ব্যক্তি বা ক্রিয়া সম্পাদনকারী বুঝি। এই ব্যক্তি বা ক্রিয়া সম্পাদনকারীর মধ্যে আমরা তিনটা ক্লাসিফিকেশন পাই, যে বক্তা পক্ষ, শ্রোতা পক্ষ, অন্য পক্ষ, অর্থাৎ উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম বা প্রথম পুরুষ। সেক্ষেত্রে যখন আমি বলবো তখন আমি পড়ি, তাহলে আমরা দেখতেছি পড় যদি একটা ক্রিয়ামূল হয় তাহলে আমি দিয়ে যখন বলতেছি তখন ইকারের ব্যবহার পাচ্ছি। কিন্তু যখন বলি যে সে, তখন সে পড়ে, তাহলে পড় যোগ এ, তাহলে এ যুক্ত হচ্ছে। আবার সে পড়ছে, সে পড়বে, এই যে দেখেন ছে, বে, এ, এগুলো যে যুক্ত হচ্ছে, এগুলো আমরা তাহলে কিসের ভিত্তিতে পরিবর্তন করছি? অবশ্যই পক্ষভেদে। ঠিক একই রূপে কালভেদেও কিন্তু আমরা পরিবর্তন করি। আমি পড়েছিলাম, আমি পড়বো, আমি পড়ছি, এই যে দেখা যাচ্ছে এই বিষয়গুলো অতীত, বর্তমান, ভবিষ্যৎ, টেন্স ভেদে কাল ভেদে আমাদের এই পরিবর্তনগুলো ঘটে। আশা করি শিক্ষার্থী কনসেপ্ট ক্লিয়ার করতে পারছি যে ভাব প্রকাশ করার দিকটা এরকমটা যে একটা বাক্যে যখন ক্রিয়া উপস্থিত বা ক্রিয়া বসে যখন দেখা যাচ্ছে পুরো বাক্যের ভাবটা সম্পূর্ণ করছে তখন সমাপিকা ক্রিয়া। আরো কিছু জানার আকাঙ্ক্ষা থেকে যাচ্ছে যে ক্রিয়াটা বসার পরেও সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। আবার দেখা যাচ্ছে কর্মের ভিত্তিতে, অর্থাৎ একটা বাক্যে কর্মের উপস্থিতি নিয়ে যে তিনটা ক্লাসিফিকেশন আমরা দেখতেছি তার মধ্যে প্রথমটা অকর্মক্রিয়া, যার ভিতরে কর্ম অনুপস্থিত, আর যখন কর্ম উপস্থিত হবে তখন সকর্মক্রিয়া। আবার ওই ক্রিয়ার যখন দুটি কর্ম থাকবে তখন সেই ক্ষেত্রে আমরা পাবো দ্বিকর্মক্রিয়া। পরের বাংলা টিউটোরিয়ালে আমাদের মোস্ট অফ the topics যা গঠন বিবেচনায় ক্রিয়ার যে আলোচনা, এখান থেকে আমাদের অনেক ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীরা যারা ইন্টারমিডিয়েটের শিকার হওয়ার পরে আবার অ্যাডমিশনে যায় তাদের জন্য মোস্ট অফ the topics এই জায়গায় সরল ক্রিয়া, প্রযোজক ক্রিয়া, নাম ক্রিয়া, সংযোগ ক্রিয়া, যৌগিক ক্রিয়া, এই আলোচনাটা আমরা নেক্সট ক্লাসে প্রেজেন্টেশন করব শিক্ষার্থী।